শখের কাজটি আজকে সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে গতকালকের ভিডিও প্লাস আজকেরও ভিডিও। গতকালকে আমি সকালবেলা একটা ভাজি রান্না করেছিলাম। ভাজিটা হচ্ছে একটু আনকমন ছিল, সচরাচর এই ধরনের ভাজি বাসায় করি না, তো আনকমন এই জন্যই বললাম। আসলে এটা খেতেও কিন্তু মজা হয় অনেক। যেমন এই যে পেঁয়াজ, হলুদ মরিচ এটা দিয়ে তারপরে একটা ডিম দিয়ে এটাকে ভেঙে চুড়ে এরপরে আলু ভাজি করা। এভাবে আলু ভাজি কে কে করেছেন জানাবেন, আর যদি কেউ করে না থাকেন তাহলে অবশ্যই করবেন, কারণ এটা খুবই সুস্বাদু হয় খেতে। আলু ভাজি দিয়ে গতকালকে বাচ্চাদের টিফিন দিয়েছিলাম আলু ভাজির সাথে রুটি। গতকালকে স্কুল খোলা ছিল, বাচ্চাদের ক্লাস হয়নি, তারপরও তিনটার পরে মানে তিনটা ক্লাস করে তারপর ছুটি দিয়ে দিয়েছিল, কিন্তু আমি তো আর জানতাম না, আমি টিফিন দিয়ে দিয়েছিলাম ওদেরকে। এরপর ওদেরকে কিছু খাবার দিয়েছি। এর আগের দিন রাতে আমি একটা ডেজার্ট বানিয়েছিলাম। এই ডেজার্ট রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব বা করেছি এরকম বিস্কিট দিয়ে। তো এটা আমার আলপনা কবির চ্যানেলে আসবে যদি ভিডিওটা না দিয়ে থাকি। আর এই যে আলু আর হচ্ছে ডিম ভাজি, এটা হয়ে গেছে। আলু আর ডিম ভাজি এটা একসাথে ভাজি করলে খুবই ভালো লাগে খেতে। দেখতেছেন এটা কালারটা কি সুন্দর, আর খেতেও কিন্তু এতটাই মজার। আর আমি হচ্ছে ঝটপট রুটি বানিয়ে দিব ওদেরকে। বেলুন পিঁড়ি নিতে গেলেও অনেক টাইম লাগবে, তাই আমি একদম গোলাটা বানিয়ে দিয়ে তারপরে ননস্টিক প্যানের মধ্যে একটা মানে তাওয়া একটা পিঠা আছে ওই রুটি আর কি, ওইভাবে বানিয়ে বানিয়ে দেবো। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটি বানিয়ে দেবো। আমি সচরাচর এই রুটিটা বানাই, কারণ হচ্ছে এটা বানাতে তেমন একটা কষ্ট হয় না, এটা বানানো অনেক সহজ। আর এটা হচ্ছে এরকম ননস্টিক প্যানে বানালে সুবিধা, তেল ছাড়া উঠে যায় তাড়াতাড়ি। এই রুটিটা কিন্তু মচমচা হয়, নরম হয়, মানে সব দিক দিয়েই হয়। যারা মচমচা খেতে চান তারা চুলা কম রাখবেন, আর যদি মচমচা না খেতে চান মানে তাদেরকে চুলা একটু মানে ই করবেন, নরম খেতে চাইলে একটু কম রাখবেন, আর যদি বেশি মচমচা খেতে চান তাহলে চুলা একটু বেশি রাখবেন, তাহলেই হবে। তো এই রুটিটা বানানো হতে হতে আমি আবার কিন্তু সকালে নাস্তাটাও করে নিয়েছিলাম রুটি আর ভাজি দিয়ে। আর ওই যে ডেজার্ট ছিল, ডেজার্টও খেয়েছি। আর এখন হচ্ছে দুপুরে রান্নার দিকে চলে এসেছি। দুপুরবেলা গতকালকে দুপুর রান্নাটা একটু লেট করেই করা হয়েছে। আসলে বাচ্চাদের ক্লাস না থাকলে আর হচ্ছে চাপটাও না থাকলে একটু লেট হয়ে যায় আমার। আর এই যে পেঁয়াজ কাটার মেশিনটা দেখছেন, এটা অনেক দিন পর বের করেছি, ভুলে গিয়েছিলাম আমার যে একটা পেঁয়াজ কাটার মেশিন আছে। তো এটা দিয়ে পেঁয়াজ কাটলে পেঁয়াজটা একটু ভালো হয়, সফট হয়, কিন্তু এটার রশিটা একটু ছোট হয়ে গিয়েছে, এটাকে আমার মেরামত করতে হবে, সেজন্যই এটা ব্যবহার করা হয় না। আর এই মাছটা কালিবাউস মাছ, কালিবাউস মাছ ভেজে তারপরে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করব। যদি আমাদের বাসায় কেউ অত একটা খায় না, কোনো কিছুই এগুলো খেতে চায় না, শুধু মুরগির মাংস আর গরুর মাংস এটাই পছন্দ করে। যদিও আপনাদের ভাইয়া আর আমি আমরা সবই খাই, বাচ্চাদের কথা বললাম। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, এটা আপনাদের ভাইয়া আসার পরে সে জাম্বুরা, তারপরে তারপরে হচ্ছে লটকন, বিস্কিট এগুলো এনেছে বাচ্চাদের জন্য। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি বাচ্চাদেরকে। আর জাম্বুরাটাকে মেখে নেব। আপনাদের ভাইয়া যখন কিছু বাইরে থেকে আনে তখন যদি বাচ্চাদের পেট ভরাও থাকে, এরপর বাচ্চাদেরকে সে খাওয়াই ছাড়বে, এজন্য আমি আবার সেটাই করছি যেটা সে চায়। লটকন আর জাম্বুরা এই দুটো একসাথে মেখে তারপরে ভর্তা করব। এই দুটাকে একসাথে মেখে ভর্তা কখনো করিনি, তো এই প্রথমেই করছি। শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে, বেশি কিছু দেব না। তো একদম ঝামেলা মুক্তহীনভাবে ভর্তাটা করে নিব, বাচ্চারা খাবে। আসলে মালটাটা ইয়া লটকনটা দিতাম না, লটকনটা দিলাম এই কারণে যে যেহেতু আছে, আর হচ্ছে লটকনটা একটু মিষ্টি মিষ্টি আর জাম্বুরা জাম্বুরাটা হচ্ছে একটু টক, এই জন্য দুটো একসাথে সংমিশ্রণ হলে ভালো লাগবে। সকালবেলা আজকে অনেক মানে শৌখিন একটা কাজ করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সেদিন আপনাদের সাথে বলেছিলাম যে আমি ওই যে একটা কাভার বানিয়েছিলাম না আমার ঝুড়ির জন্য, সেই ঝুড়িটাকে আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে পারিনি সময়ের অভাবে। আজকে কিন্তু আপনাদের সাথে সেটা কমপ্লিট করেছি। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই সেটা বুঝতে পারবেন। আর হচ্ছে এই যে দেখছেন লটকন, লটকনটা আমার ভালোই লেগেছিল, কিন্তু জাম্বুরাটা তিতা ছিল। জাম্বুরাটার কারণে লটকনটাও কিন্তু খেতে আমার খুবই খারাপ লেগেছিল শেষে। পরে আফসোস করেছি যে কেন মাখলাম এটা, খালি যদি লটকন খেতাম তাও ভালো ছিল। তো এরকমই প্রথম একটু চেক না করে নিলে এরকমই হয়ে যায় অনেক সময়। আমরা সব সময় আসলে সঠিক কাজটা যে সবসময় করতে পারি তা না, মাঝে মাঝে ভুলও হয়ে যায় সব কাজে।
শুক্রবার সাধারণত ছুটি কাটানোর দিন, আর হচ্ছে যেহেতু ইউটিউবিং করি তো এই দিনটা কেউ ছুটি কাটাতে পারি না। তারপরও সকালবেলা একটু ঘুমিয়েছি নামাজ পড়ে, তারপরে একটু ঘুমিয়েছিলাম। তো সে ঘুম ভাঙতে ভাঙতে একটু লেট হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়া আবার আজকে বাইরে গিয়েছে একটু সকালবেলা, আর আমি যেহেতু সেলাইয়ের কাজ করেছি তার জন্য আর একটু লেট। তারপরেও আমি একটু নাস্তা করে নিয়েছি। এখন বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দেব ভিডিওটা এডিটিং করে। তারপর এখন ওই যে শুকনো মরিচটা আর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছিলাম। প্রথম প্রথম খেতে খুব ভালো লেগেছিল, কিন্তু পাঁচ দশ মিনিট পর যখন আমি এই ভর্তাটা মানে মাখাটা খেয়েছি, একটু লেট হয়ে গিয়েছিল, ওরা খাওয়ার পর কিছুটা ছিল, তখন খাওয়ার পর আমার খুব তিতা লেগেছিল এই মানে জাম্বুরা আর লট লটকনের যে মাখাটা। প্রথম প্রথম ভালোই লেগেছে, কিন্তু দুই তিন মিনিট যখন চলে গেল তখন কেন জানি তিতা হয়ে গিয়েছিল। সম্ভবত বেশি বেশি টাইম ওভার করে খাওয়ার কারণে ওটা তেতা হয়ে গিয়েছিল। কিন্তু প্রথম প্রথম তো বাচ্চারা খুব ভালো করে খেয়েছে আর আমিও খেয়েছি, তখন কিন্তু কোনো তিতা তিতা লাগেনি। এখন কিন্তু রাতের বেলা আর গতকালকে রাতের বেলা আমি আমার তিন বাচ্চা মিলে নুডলস খাবো আর ওর আব্বুকে ভাত দিব, কারণ সে আবার ভাত ছাড়া কিছুই বোঝে না, সে খুবই ভাত প্রেমিক। তো যেহেতু ভাত খায় তার জন্য ভাতে রেডি করেছি, মাছ টাছ তো আগেরই রান্না করা ছিল। গত রাত্রে আমরা যেহেতু ভাত খাইনি, ভাতটা ফ্রিজেই রয়ে গেছে, আজকে সকালে ওগুলাই খাবো। আর এই যে নুডলসটাও আমরা চারজনে খাচ্ছি, এটা হচ্ছে একদম কোরিয়ান ঝাল নুডলসটা, অনেক মজা এবং ঝাল, প্রচুর ঝাল। এরপরে আমি আবার ঝাল দিয়েছিলাম এক্সট্রা, মুড়ি চিকেনের পিস দিয়েছি, সেখা সেজন্য মরিচ এক্সট্রা দিতে হলো। ওরা কেউ খায়নি, কেউ খেয়েছে, তো যারা খায়নি তাদের একটু রয়ে গিয়েছিল, ওই যে আমি এখন গরম করে সকালবেলা খেয়ে নেব। আমি না পারতে কখনোই খাবার ফেলি না, সেটা বাচ্চাদের প্লেটের হোক বা আমার প্লেটের হোক। আমি মনে করি যে অপচয়কারী আসলে এটা আমার কাছে খুবই গুনাহ মনে হয়, পাপ মনে হয়। আর এর জন্যই তো আমরা অনেক পরিশ্রম করছি, বা রাস্তাঘাটে মানুষ কত কষ্ট করছে, এগুলা তো এজন্যেই আমি কখনো খাবার নষ্ট করি না। আল্লাহ পাক খাবার নষ্ট করাকে পছন্দ করেন না। আমি সবসময় চেষ্টা করি আল্লাহর নিয়ামতটাকে সঠিক কাজে লাগানোর। এখন আমি কিন্তু সেই নুডলসটা খেয়ে নেব। গত রাতে আমার বাচ্চারা যেটা ফ্রিজে রেখেছিল, আমি খুব ওদেরকে বকি যে তোমরা কেন প্লেটে খাবার রাখো, এই জন্য আমি কিন্তু ওদেরকে বকাও দেই, মানে বলি যে কেন ফ্রিজে রাখো, নিষেধ করি। এরপরও বাচ্চারা কিন্তু ভুলে ভ্রান্তিতে রেখেই দেয়।
এখন আমি মিষ্টি দই খাচ্ছি। এই মিষ্টি দইটা গত গতকালকে বানিয়েছিলাম। আসলে সবসময় যে সব কিছু পারফেক্ট হবে তা না, অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়, তাই কিন্তু আমরা সঠিক কাজটা ব্যাঠিক হয়ে যায়। তো তারপর এটা কেন ফেলবো, আমি কখনোই ফেলে না খাবার। এটা মিষ্টি দই আর এটা জুস হয়ে গেছে। যাই হোক, এই জুসটা খেয়ে নিলাম। আর হচ্ছে চা খাচ্ছি, এটাও কিন্তু একদিন ফ্রিজে রেখেছিলাম, খাওয়া হয়নি। আজকে সবগুলোই মনে হচ্ছে ফ্রিজের খাবার খেলাম গরম করে করে। যদিও ফ্রিজের খাবার স্বাস্থ্যসম্মত না, আমি গরম করে নিয়েছি, খেয়ে নিয়েছি, নষ্ট হয়নি খাবার একটাও। তারপরও ফ্রিজের জিনিস তো বুঝিনি, ফ্রিজ তো ফ্রিজই, একটু নর্মাল গরম করে এরপরে খেয়ে নিয়েছি। এটা আজকে সকালের নাস্তা। সবাই, আপনাদের ভাইয়া বাইরে চলে গেছে, ছেলেও বাইরে চলে গেছে, আর আমি আমার দুই মেয়ে, দুই মেয়ে ঘুমাচ্ছিল আর আমি নাস্তা করেছি। আর হচ্ছে এখন আমি আমার সেলাই কাজ নিয়ে বসবো। আমার পছন্দের কাজটাই হচ্ছে এই সেলাই কাজ বা আমার হাতের কাজগুলো। সবসময় চেষ্টা করি আমার শৌখিন কাজগুলোকে একটু সময় দেওয়ার। এই কাজগুলো করতে আমার যতই কষ্ট হোক, আমার কিন্তু একটু কষ্ট লাগে না, আমার খুবই ভালো লাগে। এখন আমি হচ্ছে আমার যদি কোনো অবসর সময় পাই, সেই সময়টাতে আমি আমার এই মনের সুখের কাজগুলোই করি। এই যে কাভারটা দেখছেন, এই কাভারের উপরে লেস বসাবো, এটা আমার শখের একটা অংশ। সেদিন বলেছিলাম, আর আমি লেসটাকে জোগাড় করেছি কয়েকদিন মিলে, এতদিন জোগাড় করতে পারিনি। তো এই লেসটাও কিন্তু এইরকম ট্রেরই লেস, দেখতে ভালো লাগবে বলে আমি এই ট্রের লেসটাকেই এই ট্রেতে লাগিয়ে দিব। আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ করা যাবে, কাভারটা খোলা যাবে, এর জন্য আমি বানিয়েছি। আমি মনে করি যে কোনো জিনিস ব্যবহারের জন্য যদি সহজ হয় তাহলে ওই জিনিসটা মানে বানালেও শান্তি, ব্যবহার করতেও শান্তি। আমি কোনো ফিটেস্ট জিনিস পছন্দ করি না। ফিটেস্ট জিনিস হচ্ছে এরকম নষ্ট হয়ে গেলেও এটা পরিষ্কার করা যায় না বা এটা ধোয়া যায় না, এরকম এক জ্বালা। তখন এই কাভারটাকে আমি এখন লেস বসাচ্ছি, এর জন্য খুলে নিলাম। প্রথমে একটু দাগ দিয়ে নিয়েছি চক দিয়ে। এখন এটাকে খুলে নিয়ে মেশিনে চলে যাব। বেশ কিছুদিন আগে আমি মেশিনের কিছু কিট কিনেছি, মেশিনের জন্য যন্ত্রপাতি। অনলাইনে অনেক যন্ত্রপাতি দেখা যায়, তারপরও রিস্কে কিনতে মন চায় না। তারপর রিস্ক হোক আর যাই হোক, শখের জিনিস বলে কথা, রিস্ক করেই মনে করেই কিনেছি। আমার মেশিনটা সিঙ্গারের মেশিন, আর এই মেশিনটা এমব্রয়ডারিও করা যায়। তো আমি একটা কিট কিনেছিলাম রাবার বা লেস লাগানোর জন্য, ওই কিটটাকে মেশিনে ফিটিং করেছি, এরপরে হচ্ছে লেসটা লাগিয়ে নিচ্ছি।
যে কোনো কাজই সুন্দরভাবে করতে হলে একটু টাইম নিয়ে করতে হয়, আর এতে করে কিন্তু আমাদের সময়ের অনেক অপব্যয় হয়। তারপরও শখের কাজ বলে কথা, শখের কাজ করতে গেলে আমি এরকম একটু সময় নিয়ে করি। সেলাই কাজটা করতে আমার যতটুকু সময় লেগেছে ভিডিওটা তার চেয়ে কম সময় করেছি, কারণ পুরাটা ফুল সেলাই আপনাদের সাথে শেয়ার করতে গেলে আমি সেলাই তো করতেই পারবো না, উল্টা আরও আমার ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে। তাই আমি ক্যামেরা অফ করে সেলাইটা করে নিয়েছি, লেসটা লাগিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারবো, কারণ আমার সেলাই যেহেতু শেষ হয়ে গেছে। আমি কিন্তু এই যে এই যে দেখছেন ঝুড়িটা, এই ঝুড়িটার কাভার বানিয়েছি, আর এই ঝুড়ির মধ্যে এটা ফিটিং করব। ঝুড়িটাকে খালি রাখলেও ভালো লাগে, কিন্তু যেহেতু ঝুড়িটা একটু নষ্ট হয়ে গেছে, বাচ্চারা দেখা গেছে খুঁটে খুঁটে আরও নষ্ট করে ফেলবে, তাই এটার কাভার বানিয়েছি। আর এটা হচ্ছে একটা বিয়ের ঝুড়ি, বিয়ের ডালা। বিয়ের ডালা তো এরকম ফিটিং এরকম থাকে না রাবার দিয়ে, তো আমি ওই ডালার যে কাভারটা সেটাই কেটে তারপরে রাবার পরিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার এই আইডিয়াটা? এখন সম্পূর্ণ হয়েছে আমার কাভারটা বানানো। এটার মধ্যে আর হাত দেব না, মাঝে মাঝে জাস্ট একটু ধুয়ে দিব, হ্যান্ড ওয়াশ করে দিব। এটাকে মেশিনে ধোয়া যাবে না যদিও, এটা হাতেই ধুতে হবে। হাতে ধুতে কোনো সমস্যা নেই, যেহেতু নিজের হাতে কষ্ট করে বানিয়েছি। এরপরে এর পাশে আরেকটা এরকম ঝুড়ি আছে, ওটা আমি নিজে নিজেই করে নেব, ওটা আর আপনাদের সাথে এভাবে শেয়ার করব না বানানোটা। তো সুইটা একটু ছিল ধারালো, যার কারণে কাপড়টা একটু সমস্যা হয়ে গিয়েছে সেলাইয়ের সময়। আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কমেন্টে, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। তো এত কষ্ট করে ভিডিও বানাই, সেটা তো আপনাদের জন্যই বানাই, আর সব মিলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে খুব ইন্সপায়ার করে। আর হচ্ছে আমার নতুন বন্ধু যারা আজকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আমার হাতের কাজগুলো আর আমি যে যা যা করি ঘরে সংসারে কাজকর্ম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা হচ্ছে ফাইনাল লুক কাভারটার। এটার চতুর্দিকে কাপড়, বেশ কাপড় আছে বাড়তি, যাতে কোনো জিনিসপত্র এটার উপরে রাখলে কাপড়ের টান না পড়ে, ছিঁড়ে না যায়। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির পাশে থাকার জন্য। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আবার ইনশাআল্লাহ আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।